রান্নার গ্যাসের দাম কমবে? নতুন জিএসটিতে আশার আলো। আজকে ভিডিওটির মধ্যে দেখে নিন যে নতুন জিএসটির ফলে রান্নার দেশের গ্যাসের দাম কি সত্যিই কমবে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আজ থেকে ভারত সরকার নতুন জিএসটি সংস্করণ কার্যকর করেছে এবং এর জন্য অনেকেই মনে করছেন যে LPG গ্যাসের দাম কমবে এবং এই সংস্কারের ফলে বেশ কিছু নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমেছে, যেমন সাবান, শ্যাম্পু, ভুজিয়া ইত্যাদি। তবে LPG গ্যাসের দাম নিয়ে সাধারণ মানুষের মনে প্রশ্ন উঠেছে, নতুন জিএসটি সংস্কারের ফলে কি রান্নার গ্যাসের দাম কমবে? সেই সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। LPG price after new GST rate. নতুন জিএসটি সংস্কারে গৃহস্থ ভর্তুকিযুক্ত এবং ভর্তুকিবিহীন সিলিন্ডারের উপর 5% জিএসটি ধার্য করা হয়েছে। এই হার আগের মতোই রয়েছে, অর্থাৎ কোনো পরিবর্তন হয়নি। ফলে রান্নার গ্যাসের দাম বাড়েনি এবং আগের মতোই রয়েছে। বাণিজ্যিক LPG gas সিলিন্ডারের উপর 18% জিএসটি ধার্য করা হয়েছে, যা আগের মতোই রয়েছে। ফলে রেস্তোরাঁ, হোটেল এবং অন্যান্য বাণিজ্যিক প্রতিষ্ঠানে রান্নার গ্যাসের দাম বাড়েনি। গরিব এবং মধ্যবিত্তের জন্য বড় আপডেট। গৃহস্থ LPG গ্যাসের দাম অপরিবর্তিত থাকার ফলে গরিব এবং মধ্যবিত্ত পরিবারের জন্য কোনো বাড়তি চাপ পড়েনি। তারা আগের মতোই সাশ্রয়ী মূল্যে রান্নার গ্যাস ব্যবহার করতে পারছেন। কিন্তু অনেকেই মনে করছেন যে এবারে রান্নার গ্যাসকে এই রেটের মধ্যে ধরা উচিত, তাহলে গরিব মানুষদের অনেকটাই সুবিধা হতে পারে। নতুন জিএসটি সংস্কারের ফলে বেশ কিছু নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমেছে, যেমন সাবান, শ্যাম্পু, টুথপেস্ট দাম 18% থেকে কমে 5% হয়েছে। ভুজিয়া, নামকিন, শিশুদের ফিডিং বোতল, ডাইপার দামও কমেছে। এই পরিবর্তনগুলো সাধারণ মানুষের দৈনন্দিন খরচে কিছুটা হলেও সাশ্রয়ী আনবে। আর এরই সঙ্গে এখন উৎসবের সময় অনেক জায়গা সেল দেওয়া হয়, তাই এই দুই মিলিয়ে সকল গ্রাহকদের জন্য ব্যাগ ভর্তি করে বাজার করার সময়। নতুন জিএসটি সংস্কারের ফলে LPG গ্যাসের দাম অপরিবর্তিত থাকায় গরিব এবং মধ্যবিত্ত পরিবারের জন্য কোনো বাড়তি চাপ পড়েনি। তারা আগের মতোই সাশ্রয়ী মূল্যে রান্নার গ্যাস ব্যবহার করতে পারছেন। এছাড়া অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমে যাওয়ায় সাধারণ মানুষের দৈনন্দিন খরচে কিছুটা হলেও সাশ্রয় এসেছে। এই নিয়ে আপনাদের মত নিচে কমেন্ট করে জানাবেন।